হ্যালো ফ্রেন্ডস, আমি আজকে নিয়ে চলে এসেছি স্বাস্থ্যকর এবং সুস্বাদু একটা জলখাবার রেসিপি। এই জলখাবার রেসিপিটা যেমন স্বাস্থ্যকর তেমনি সুস্বাদু। এই রেসিপিটা দেখতে হলে তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। বন্ধুরা চলো এই রেসিপিটা আমি কিভাবে বানিয়ে নিয়েছি সেটাই আজ তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, রেসিপিটা বানাতে আমি এখানে ব্যবহার করছি ওটস এবং আটা। ওটস আমি নিয়েছি চায়ের কাপের হাফ কাপ পরিমাণ ওটসটা আমি বাটির মধ্যে নিয়ে নিলাম। এখানে টক দই জল ঝরিয়ে রেখে দিয়েছি, এটা চা চামচের তিন থেকে চার চামচের মতো হবে। তোমরা পারলে দইয়ের ব্যবহারটা একটু কম করে নিতে পারো, আমি একটু বেশিই রেখেছি। অল্প করে একটু জল দিয়েছি যাতে করে ওটসটা দইয়ের সঙ্গে মিশতে সাহায্য হয়। তো ওটস এবং দই একসঙ্গে আমি মিশিয়ে নিলাম। এখানে কিছু ভেজিটেবলস আমি নিয়েছি, দেখো গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, ধনেপাতা অল্প করে একটু গ্রেট করে নিয়েছি। আদা আদাটা আমি দিয়ে দিয়েছি। আদাটা দেওয়ার পর এখানে দিচ্ছি বিট লবণ এবং রেগুলার লবণ। লবণটা যেহেতু দুরকম ব্যবহার করেছি, তোমরা একটু বুঝে নিয়ে কিন্তু দেবে। এখানে আটার ব্যবহার করছি, আটাটা ওটসের থেকে হাফ পরিমাণ থাকবে। চায়ের কাপের আমি হাফ কাপ ওটস দিয়েছি, তার থেকেও হাফ পরিমাণ আটাটা ব্যবহার করলাম। চায়ের কাপে চার ভাগের এক ভাগ আমি আটা দিয়েছি আর দুই ভাগ দিয়েছি ওটস। দু রকম মিশিয়ে দিয়ে একসঙ্গে আমি অল্প অল্প করে জল দিয়ে একসঙ্গে মিশিয়ে নিলাম। তবে মিশ্রণটা একদম ঘন একটা হবে ব্যাটার, একদমই পাতলা হবে না, ঘন ব্যাটার আমি তৈরি করে নিচ্ছি। দেখো আমি মিশিয়ে নিলাম। আর এখানে দিলাম প্লেন জিরা। প্লেন জিরাটা দিলে কি হয়, জিরাটা যখন ভাজা হয়ে যায় মুখে পড়ে খুবই ভালো লাগে খেতে। ব্যাটার আমাদের রেডি। এখন রেসিপিটা তৈরি করে নেব। অল্প করে একটু রিফাইন্ড অয়েল দিয়েছি, একদম তেলের ব্যবহারটা আমি এখানে কম রেখেছি। মিডিয়াম ফ্লেমে আমি তেলটা গরম করে নিয়েছি। এখন আমি মিডিয়াম থেকে লো ফ্লেমে করে দিয়েছি। এখন যেহেতু রেসিপিটা বানিয়ে নেব, একদম লো ফ্লেমে আমি রেসিপিটা বানিয়ে নেব। অল্প অল্প করে আমি চামচের সাহায্যে এখানে দিয়ে দিচ্ছি। এই প্যানটার মধ্যে যতগুলো এইরকম গোল গোল শেপ করে দেয়া যায় ততগুলো আমি দিয়ে নিচ্ছি। এখানে তিনটে আমি বানিয়ে নেব একসঙ্গে। দু চামচ করে দিয়ে দিলাম চা চামচে। দিয়ে লো ফ্লেমে আমি এটাকে হতে দেব। তো আমার তিনটে দেওয়া হয়ে গেল। এখন অল্প অল্প করে যে ভেজিটেবলস কেটে রেখেছিলাম সমস্ত রকম ভেজিটেবলস অল্প অল্প করে সাজিয়ে দেব। আদাটা, আদা নয় সরি বন্ধুরা, গাজরটা আমি গ্রেট করে রেখেছিলাম, গাজরটা দিলাম, কুচিয়ে রাখা পেঁয়াজ দিলাম, দিয়ে নিচ্ছি ক্যাপসিকাম কুচি।
আর দিয়ে নেব আমি ধনে পাতা কুচি। সমস্ত রকমের সবজি এই রকম অল্প অল্প করে আমি সাজিয়ে দিচ্ছি। এখানে আমি কোনো রকম লঙ্কার ব্যবহার করিনি, আমি এখানে চিলি ফ্লেক্স ইউজ করছি। চিলি ফ্লেক্সটা দিলে টেস্টটা কিন্তু অনেকটা বেড়ে যায়। আর যদি ছোটো বাচ্চারা খায় তো লঙ্কাটা দেওয়ার কোনো প্রয়োজন নেই, যদি ইচ্ছে হয় গোলমরিচের গুঁড়ো দিতে পারো তোমরা। সমস্ত রকম ভেজিটেবলসগুলো দেওয়ার পর এই খুন্তিটার সাহায্যে আমি একটু করে চাপ দিয়ে দিচ্ছি যাতে করে সবজিটা ভালো করে বসে যায়। এরপর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটা ঢেকে দিলাম ঠিক এক থেকে দেড় মিনিটের জন্য। এক থেকে দেড় মিনিটের মধ্যে কিন্তু একটা পিঠ ভালো করে আমাদের সেঁকা হয়ে যাবে। এক থেকে দেড় মিনিট হয়ে গেছে, আমি এক একটা পিঠ এবার উল্টে দিচ্ছি। দেখো দেড় মিনিট পর আমি একটা পিঠ উল্টে দিলাম, এতে করে কিন্তু খুব ভালো করেই একটা পিঠ হয়ে গেছে। আরও একটা পিঠ আমি ঠিক দেড় মিনিটের মতোই হতে দেবো, আবারও একটু ঢেকে দেবো যাতে করে সবজিগুলো পারফেক্টভাবে কুক হয়ে যায়। লো আঁচে দুটো পিঠ আমি দেড় মিনিট দেড় মিনিট করে মোট তিন মিনিটে আমি রেসিপিটা তৈরি করে নিয়েছি। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেল কত সুন্দর আটা এবং ওটস দিয়ে স্বাস্থ্যকর একটা জলখাবার রেসিপি। কেমন লাগলো আজকের এই রেসিপি তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আর এই রেসিপিটা ছোট থেকে বড় প্রত্যেকেরই কিন্তু শরীরের জন্য একটা উপকারী রেসিপি। আমি এখানে মেয়োনিজ এবং সসের সঙ্গে পরিবেশন করেছি। বন্ধুরা আজ আসি, টাটা।